আকাশের রংধনু তো অনেকেই দেখেছেন। বৃষ্টির পরে হাসি মুখে উঠে দাঁড়ানো সেই রঙের বাঁধন। রঙিন নদীর গল্প নিশ্চয়ই আপনার কানে এসেছে, কিন্তু আপনি কি কখনো দেখেছেন একটি পুরো পাহাড় যেন হাতে রাখা সাত রঙের ছবি? শুনতে কি অবিশ্বাস্য লাগছে? মনে হচ্ছে কেউ যেন তুলি ডুবিয়ে পাহাড়ের বুক জুড়ে এঁকেছে হাজার রঙের আলপনা। কিন্তু না, এ কোনো শিল্পীর হাতে রাখা ছবি নয়, এ সম্পূর্ণ প্রকৃতির সৃষ্টি করা এক অবিশ্বাস্য বিস্ময়, যেখানে পাহাড়ের গায়ে একসঙ্গে খেলে নীল, লাল, কমলা, হলুদ, বাদামি, এমনকি সবুজ রঙও। আজকের রহস্যচক্রে আমরা আপনাকে নিয়ে যাব চীনের গাংসু প্রদেশের জাঙ্গে, যেখানে রয়েছে পৃথিবীর অন্যতম আশ্চর্য প্রাকৃতিক সৃষ্টি রামধনু পাহাড়, যাকে বলা হয় জাঙ্গে ডানজিয়া ল্যান্ডফর্ম। স্থানীয়ভাবে আবার অনেকেই বলে rainbow mountain. প্রকৃতির তুলিতে আঁকা এই বিস্ময় কিভাবে তৈরি হলো? কেন এখানে দেখা যায় এমন সাত রঙের অপূর্ব মেলা? আর কিভাবে লক্ষ লক্ষ বছর ধরে মাটি, খনিজ আর সময় মিলে তৈরি করেছে এই রঙিন পর্বতশ্রেণী? সব কিছু জানব একদম সহজ আর গল্পের মতো করে। চলুন তবে শুরু করা যাক। দেখে নিই পৃথিবীর রঙে লেখা এক আশ্চর্য অধ্যায়। চীনের গাংসু প্রদেশে জাঙ্গে এলাকা রয়েছে বিশ্বের সবচেয়ে রঙিন পাহাড় ডানজিয়া ল্যান্ডফর্ম। অফিসিয়াল নাম রেড স্টোন পার্ক, কিন্তু পর্যটকদের কাছে এটি বেশ পরিচিত rainbow mountain নামে। পাহাড়গুলোর গায়ে দূর থেকে তাকালে মনে হয় কেউ যেন ব্রাশ দিয়ে লাল, নীল, কমলা, হলুদ আর সবুজ রং একটার পর একটা লেয়ারে সাজিয়েছে, যেন বাস্তব নয়, একটা জাদুর দেশ। তাহলে প্রশ্ন হলো, কিভাবে তৈরি হলো এই রঙিন পাহাড়? বিশেষজ্ঞরা বলেছে এই গল্প শুরু হয় প্রায় 7 থেকে 8 কোটি বছর আগে। তখন এখানে জমা হয়েছিল বিপুল পরিমাণ বেলে পাথর, পলি পাথর আর লোহার মতো খনিজ পদার্থ। বহু কোটি বছর ধরে এই পাথরগুলো জমে জমে স্তর তৈরি করে। তারপর আসে পৃথিবীর ভেতরে এক বিশাল ঘটনা। প্রায় 5.5 কোটি বছর আগে ভারতীয় প্লেটের ইউরেশিয়া প্লেটের সঙ্গে ধাক্কা খায়। এই সংঘর্ষেই সৃষ্টি হয় হিমালয়, তিব্বতী মালভূমি আর ভাঁজ খাওয়া নানা পর্বতশ্রেণী, যার মধ্যে একটি হলো এই রামধনু পাহাড়। একসময় এটি ছিল বেলে পাথরের সমান সমতল অঞ্চল, কিন্তু জমিনের নিচে শক্তিশালী ধাক্কাতে এটি উঠে দাঁড়ায় পাহাড় হয়ে। বহু লক্ষ বছর ধরে বাতাস, বৃষ্টি, অক্সিজেন, তাপমাত্রা পরিবর্তন এগুলো পাথরের ভেতরে থাকা খনিজ পদার্থের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে আর তৈরি হয় নানা রং। এই খনিজগুলো মিশ্রণ আর স্তর বিন্যাসের ফলে তৈরি করে রামধনুর মতো এক একটি রঙের রেখা। আজ এখানে তৈরি হয়েছে একটি বড় ইকোলজিক্যাল পার্ক। হাজার হাজার পর্যটক রোজ আসে এই রঙের বিস্ময় দেখতে।
2009 সালে ইউনেস্কো এই জায়গাটিকে ঘোষণা করে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে। পৃথিবীর রঙিন বিস্ময় দেখতে চাইলে জাঙ্গির এই রামধনু পাহাড়ে যাওয়া এক কথায় জীবনে একেবারে অভিজ্ঞতা। রংধনু দেখি আমরা বৃষ্টির পরে, কিন্তু প্রকৃতি এখানে তৈরি করেছে কোটি বছরের এক স্থায়ী রংধনু, যার রং কখনো মুছে যায় না, শুধু সময়ের সঙ্গে আরও গভীর, আরও রহস্যময় হয়ে ওঠে। এই পাহাড় যেন পৃথিবীর বুকে লেখা একটি রংধনুর পত্র, যা প্রকৃতি আমাদের উদ্দেশ্য করে রেখে গেছে। কখনো ভেবেছেন মাটি, খনিজ, জল, বাতাস এত সাধারণ জিনিস কিভাবে তৈরি করতে পারে এমন বিস্ময়, যার সামনে দাঁড়িয়ে মানুষ হাজার বছরের শিল্প ছোট হয়ে যায়? এই রামধনু পাহাড় শুধু সুন্দর নয়, এ যেন প্রকৃতির এক অমর স্বাক্ষর, যা চুপচাপ বলে, তোমরা যত দেখেছ আমার ভাণ্ডারে তার থেকেও অনেক বেশি রহস্য লুকানো আছে। এমন আশ্চর্য রং মেলানো পাহাড় যদি প্রকৃতি তৈরি করতে পারে, তাহলে পৃথিবীর আরও কত বিস্ময় আমাদের অজানা রয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।